Hello everyone, welcome back to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমিও বেশ দারুণই আছি। তো আজকে হলো মঙ্গলবার। তো দেখুন আজকের ব্লগটা যাচ্ছি এখন একটু বাজার করতে।
নিয়ে আসলাম মুড়ি এক প্যাকেট, পান, বিস্কিট। এই বিস্কিটটা দেখছি মাম্মাম কয়দিন ভালোভাবে খাচ্ছে, জানি না কয়দিন খাবে, আমার মেয়ে তো এরকমই। ভুজু, ওর ভুজু লাগে, ওইটা এখন দেব। আর এখানে ভুসিমাল আছে, ডাল, কলগেট, সার্ফ, দুধ, ইঁচড়, পেঁপে, বাঁধাকপি, মিষ্টি কুমড়া আর কোয়াশ। কোয়াশ। এখন বাজে ওই সাড়ে বারোটার মতো হয়ে গেছে। এখন রান্না বান্না কিছুই হয়নি, শুধু ডালটা সিটি দিয়েছি। যেহেতু বাজারে গিয়েছিলাম, এসে একটা বেড কাভার ধুলাম, ধুয়ে একটু রুটি বানিয়েছি, খেয়েছি, মামামকেও দিয়েছি। দিয়ে এখন এই যে বাঁধাকপি কাটছি বসে বসে, বাঁধাকপি ঘন্ট করবো, আলু করবো, আর কিচ্ছু করবো না। ভালো লাগছে না গরমের মধ্যে, না না খেতে ইচ্ছে করছে না কিছু করছে, কি যে বলবো আর। আর এখন রান্না বান্না করে আজকে ঘর দুয়ারও দেখো লাগে গেছে চুলের মধ্যে, ঘর দুয়ারও মুছো মানে মুছা হয়নি। সকালবেলা শুধু বাসি ঘর মুছেছি, ভালো করে মুছিনি, আবার মুছতেও হবে। তো দেখতে থাকো ভিডিওটা, নো স্কিপ করে।
সবজি কিছুই ঘরে ছিল না, তো তারপর ঘুম থেকে উঠে আবার যেহেতু আমি খেয়ে নিই, কিন্তু আবার বকাঝকা দেওয়া শুরু করে দেয়, সবজি নিয়ে আসো, সবজি নিয়ে আসো। কারণ আমি যদি একদিন মানে ব্লগ না ছাড়ি, সত্যি কথা বলতে কি অমিত বেশি বকা দেয়, মানে কারণ এমনিতে ফোনে তো কথা বলতেই থাকবে সারাটা দিন, যত যখনই টাইম পাবে তখনই ফোন করবে। তারপরে ব্লগ দেখে সব কিছু আর কি বুঝতে পারে যে কী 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 কী, বুঝতেই পারছো। যাদের বোর বাইরে থাকে তারা আশা করি বুঝবে, স্বাভাবিক। ওর ওরা থাকে বাইরে, কিন্তু ওদের তো ঘরেই তো প্রাণটা পড়ে থাকে, এখানেই প্রাণটা পড়ে থাকে, স্বাভাবিক। তো এই যে বাঁধাকপিটা একটু সম্বাস দিয়ে নিচ্ছি। আর মাম্মাম জানি কি বলছিল কি জানি শুয়ে শুয়ে ওইদিকে, আর আমি ওইদিকে ভাবলাম সকালে তো ঘরটা মুছে নিই যেহেতু, কিন্তু বেলা দিয়ে না দু দুবার ঝাড়ু না দিলে না ভালো লাগে না, ঝাঁটা না মারলে ঘরের মধ্যে। তো বেলা দিয়ে একটু ভালো করে ঝাঁটা মেরে দিচ্ছি, আর দিয়ে তারপরে স্নান চান করতে যাবো। আজকে চান করতে করতে না বন্ধুরা অনেকটা লেট হয়ে গেছে, কারণ বাজার করে এসে রান্না যদি না করি আর চান করে এসে যদি রান্না করতে যাই তাহলে কিন্তু দেন অনেকটা লেট। তো ভাবলাম আগে আগে রান্না করাটা আমার জন্য বেটার। তো এই যে দিয়ে দিচ্ছি। আর এখন আর কি যেগুলো কাপড় আর কি পরশু দিন না না হ্যাঁ ধুয়েছিলাম সেগুলো সোমবারে যেগুলো কাপ মঙ্গলবারে যেগুলো কাপ সোমবারে কি বলছি যেগুলো কাপড় ধুয়েছি এগুলো একটু মটকা ভিজা ছিল, তো তো একটু বাইরে বের করে দিয়েছি, এগুলো শুকিয়ে গেছে। আর এগুলো এখন স্নান করে মাম্মাম যেগুলো স্নান করে রাখলো এগুলো কাপড় ধুয়ে দিয়েছি। মাম্মাম কিন্তু এখন ধুতে পারে মোটামুটি।
বসার সময় আমার ধাক্কা লেগে এখানে সব পড়ে গেছে। আর যাক, আর আমি দেখুন চুলগুলো ক্লিপ দিয়ে বেঁধেছি, ভয় লাগছে যদি কারেন্ট চলে যায় তাহলে তো আমাকে আবার পুটলি বাঁধতে হবে না, আমি পারি না সত্যি। আর মাথার ভিতরে ঘেমে শুধু চুলকায় মাথার ভিতরে। তো এই যে খেতে বসে পড়েছি, স্নান টান করে কাপড় চোপড়, কয়েকটা কাপড় ছিল আজকে, বেশি একটা ছিল না, শুধু বেড কাভার তো আগেই ধুয়ে দিয়েছিলাম।
আর কী কী একদম শর্টকাট রান্না, যেহেতু বাজার করে এসে না আর সব কিছু কাজ বাজ সেরে, যা সকালে ঘরটা মুছে রাখি বলে এখন একটু ইয়ে হয়, বাসি করে সাথে একবারে মুছে নিই, বারবার কি মুছবো। আর আমার মাম্মাম যেহেতু বাইরে ঘরে একটা কম করে নোংরা হয় কম, আর ও স্লিপার পরেই যাওয়া আসা করে। সো কি রান্না করেছি দেখাই তো আপনাদের সাথে। আর ভাত খাই মা মেয়েতে। এখন বাজে তিনটে বাজার পাঁচ মিনিট, আজকে অনেকটা না লেট হয়ে গেছে সত্যি। বাঁধাকপি করেছি আর ডাল, আর কিছু না। রাত্রে দেখি কিছু করা যায়নি কি, অল্প করে করেছি, কারণ যেহেতু আমার একাই খেতে হবে, এত বেশি খাবে না, অল্পই খায়, খায় মাম্মাম খায় না যে বলবো না। আর এই যে ভাত নিচে খেতে ভালো লাগে, তাদের নিচে গরমের মধ্যে নিচে খেতে ভালো লাগে। আর এই যে এদিকে টিভি ছেড়ে রেখেছি, টিভি দেখবো বসে বসে। আর খেতে আয়। হ্যাঁ।
তো মামাম এখন বাইরে কাপড় থাকলে বিকেলে নিয়ে আসে, কিন্তু যেগুলো যেগুলো কাপড় বেশি তো একটা আনতে পারে না, তো কয়েকটা আমি রেখে দিই আর কি, ও নিয়ে আসবে। যেগুলো এখন চান করে মেলেছি সেগুলো রেখে দিই, জলটা ঝুড়ে একটু ভালোই শুকিয়ে যায়, কারণ এখন তো রোদ না, রোদের জন্য রোদের তাপও বেশি। তো এখন কাপড় নিচ্ছি, আর কথা বলার মতো শক্তি নেই, কি বলবো, গরমের মধ্যে কাজ বাজ করে পুরো টায়ার্ড ফিল করছি। এখন কোন সময় গিয়ে বিছানায় উঠবো। আর আমি মানে চান করে এখন আর লোশন টোশন লাগাই না, গরম পড়ে গেছে, কিন্তু একটু না লাগালেও হয় না। তো একবারে দেখুন এখন এসে কাপড়গুলো ভাঁজ করে তারপর একটু লোশন লাগে, তারপরে বিছানায় পড়বো। তো আজকে ঘুমানো হয়নি কেন, কারণ দিদাও চল দিদা এসেছিলো, গল্প করতে করতে আর ঘুমোয়নি। অন্যদিন তো চোখটা লেগেই যায় একা একা, আর ফ্যানের নিচে মাথা রাখলে দেখবে এমনি তো ঘুমটা বেশি একটা আসে আমার।
গুড ইভিনিং এভরিওয়ান। তো এখন বাজে সাতটা বাজার পনেরো মিনিট হয়ে গেছে। তো এখন মামামকে আর কি মিল্ক দেবো, আর একটু লেট হয়ে গেছে আজকে, একটু শুয়েছিলাম তার জন্য, না ঘুমোইনি কিন্তু দিদার সাথে গল্প করলাম প্রথম শুয়ে পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত, তারপরে মোবাইলটা একটু অল্প একটু ঘাটলাম। সো লেট হয়ে গেছে, তো তার জন্য তো মামা বলছে দুধ, মামা মিল্ক দাও মিল্ক দাও, তো ওকে দুধটা দিয়ে আমিও চা খাবো। আর মা ওরা খেয়ে নিয়েছে, মা ওরা না অনেক তাড়াতাড়ি চা খেয়ে নেয়, তাই আমি বলেছি তোমরা খেয়ে নাও, তো তাড়াতাড়ি খেতে ভালো লাগে না, তো ওরা একটু তাড়াতাড়ি খেয়ে নেয় সবসময়। ওরা আবার দু তিনবার খাবে, তো একবার না, আমি তো ওই একবারই খাবো। তো এই যে এখন গরমে না চা খাওয়া অনেকটা আমি কমিয়েছি, শিলং থেকে যতটা চা খেতাম এতটা এখন আর চা খাই না, গরমের মধ্যে ভালো লাগে না সত্যি। তো এখন মামাকে মিল্ক দিয়ে আমি একটু চা বানিয়ে নেবো, তো ভিডিওটা দেখতে থাকো।
সন্ধ্যার সময় তো চা চা টা খেতেই হবে, তো মা বলেছিল চা খেয়ে যা, তো আমি বললাম যে না তোমরা খেয়ে নাও। তো যেহেতু এখনও ঠাকুর দিচ্ছি না, সত্যি কথা বলতে কি সবসময় মানে আমার মার আর কি যেমন না দিলে না ইয়ে করলে শান্তি পায় না, পান না উনি, কীভাবে করবেন। তো অনেক কষ্টে আটকে রেখেছি তরকারি টরকারি, এগুলো আমি খাবো না এখন। আর চাটা বলছিল, আমি বললাম অল্প পরে খাই, কারণ ওরা তো ছয়টার দিকে খেয়ে নেয়, সাড়ে ছটা পৌনে সাতটার দিকে খেলে ভালো লাগে। আমি শুয়েছিলাম না, ওই যে আলসি লাগে শুতে শুতে।
ফেসবুকের ভিডিওটা এডিট করতেছিলাম শুয়ে শুয়ে। তো এখন দেখুন চা টা খাচ্ছি, মামামকেও দুধ দিচ্ছি। আর মা মেয়ে, আমার মেয়েও মাদের মতো ছয়টা বাজলেই মামা মিল্ক দিয়ে দাও, ওদের সাথে খেতে খেতে না ওর একটা হ্যাবিট হয়ে গেছে। শিলংয়ে কিন্তু আমরা অমিত আসার পরে খেতাম দুধ, মানে ও মিল্ক খেত, আমিও চা খেতাম, অমিতকেও দিতাম, আমরা সবাই একসাথেই খেতাম। কিন্তু এখন এসে এখানে ওর হ্যাবিট হয়ে গেছে। তো হ্যাবিট বলে কথা, সত্যি কথা বলতে কি তিন চারটা মাস থেকে মেয়েটা ঘরে, কবে স্কুল যাবে কবে কি, স্বাভাবিক এরকম ঘরে থাকলে বসে থাকলে পড়ার বাচ্চা তো এরকম দেখবে একটা কীরকম হয়ে যায়। তো কিছু না আর কি, কী করবে এখন তো সব কিছু তো অ্যাডমিশনটা এখানে অনেক আগে অনেক আগে হয়ে গেছে আমাদের। তো আর কিছু কী বলবো। তো আজকের ভিডিওটা একটা বেশি আমি না লম্বা করিনি। আর এই দেখুন বাঁধাকপির পকোড়া করছি আর ডাল তো আছেই দুপুরবেলার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ নো স্কিপ করে দেখবেন, আর নতুন বন্ধু যারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye, good night and sweet dreams.